Ladies and gentlemen, welcome to Qatar. Did you know Qatar is one of the wealthiest countries in the world?
আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আবারও বিচের পাড়ে চলে আসলাম। খুব সুন্দর একটা বিচ, সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতেছি। আসলে বিচটা অনেক সুন্দর, মাশাআল্লাহ। দেখুন বিচটা কেমন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আর কি। এটা হচ্ছে বিচ। এটা আপনার এখানে যদি এন্ট্রি করেন তাহলে এটি 5 রিয়াল আছে আর কি। কি সুন্দর বিচ দেখেন। এটা হচ্ছে রেস্টুরেন্ট, ছোটখাটো একটা রেস্টুরেন্ট। আর মানুষ এন্ট্রি করে এখানেই বসে আর সমুদ্রের দিকে তাকিয়ে উপভোগ করে। হাজারো টেনশন দূর করার জন্য মানুষ এখানেই আসে। জায়গাটা অনেক সুন্দর, আপনারা দেখেন, আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করি।
এখানে প্রচণ্ড হাওয়া, হাওয়ার কারণে ভয়েসটা একটু অন্যরকম হয়ে গেছে। তো আপনারা দেখেন আর উপভোগ করেন।
আপনাদেরকে দেখাতে পারতেছি কারণ এখন কোনো লোকজন এখানে নেই। এখন সময় 8:30 সকাল, যার কারণ কোনো মানুষজন নেই, সবাই কর্ম নিয়ে ব্যস্ত আছে। আমিও আসছি এখানে একটা কাজে, তো ভিডিও করতেছি। আমিও চিন্তা করতেছি, আমি প্রথমবারের মতো আসলাম এখানে, আমার আর এখানে আর কখনো আসা হয় নাই। আমি দেখছি টিকটকে, ফেসবুকে দেখছি এই জায়গাগুলো খুব সুন্দর সুন্দর জায়গাগুলো, কিন্তু খুব আগ্রহ জাগতো যে জায়গাগুলো কোথায়, কাতারে কোন জায়গায় আছে আমি তো চিনি না। যদি চিনতাম তাহলে অবশ্যই আসতাম। ঠিক আজকে এদিকে একটা কাজে আসছি, কাজে আসার পর দেখতেছি এখানে ভিতর কি আমি এমনি ঢোকার চেষ্টা করতেছি, চেষ্টা করে ঢোকার সময় সিকিউরিটি গার্ড বলতেছে এখানে এন্ট্রি করলে, উনি বললো 85 রিয়াল। আমি ওনাকে বললাম 85 রিয়াল, আচ্ছা ঠিক আছে আমি 10 মিনিট থাকবো, 10 মিনিটের জন্য কত টাকা আপনাকে দিতে হবে? উনি আমাকে বলতেছে আচ্ছা ঠিক আছে আপনি 10 মিনিট যখন থাকবেন আপনার 1 টাকাও দিতে হবে না। আর এই যেগুলো কেবিনগুলো দেখতেছেন কি সুন্দর দেখছেন, ফ্যামিলি নিয়ে যারা আসে, কাপল নিয়ে আসে, তাদের বসার জায়গা হলো এটা, হাজারো টেনশন দূর করার জায়গা। আর এই সিটগুলো দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ। এখানে বাইরের ফরেনাররা আসে, এসে চা কফি এগুলো খায় আর কি, সময় পাস করে। আর সকালবেলা আসছি তার জন্য এখানে মানুষ নেই, যদি আমি বিকালে আসতাম তাহলে এখানে প্রচুর মানুষ থাকতো।
বুঝছেন? আর ফরেনাররা বিশেষ করে আসে এখানে। তো জায়গাটা দেখেন, খুব সুন্দর, উপভোগ করুন আপনারা, আমিও করতেছি। তো আমি চিন্তা করতেছি একটা জিনিস, এখানে আমাদের দেশের ধানের খ্যার দিয়ে কি জিনিস বানায় ফেললো তারা সুন্দরের জন্য। তো শেষ, আমি চলে যাচ্ছি, চলে যাইতে যাইতে ভিডিও করলাম আর কি। যাওয়ার রাস্তাটা খুব সুন্দর আসলেই। তো আমি বাইরে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা সুন্দর করে দেখে like, comment, share করবেন, বুঝছেন? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।